এই যে দেখো জামা, এটা কার বলো তো? এটা লাড্ডুর জামা। লাড্ডু আজকে অন্নপ্রাশন, তো মিষ্টু জামাটা নিয়ে আসে, এত সুন্দর জামাটা কিন্তু ছোট হয়।
না, এই কয়টা দিয়া
দাঁড়াও আরেকটা পাল্টায় নিয়ে আসো, তারপরে দেখাচ্ছি আর কি আনছি। একদম ঘরোয়া অনুষ্ঠান, কিচ্ছু করবে না, খালি মদন বাড়িতে নিয়ে ও পাল্টায় নিয়ে আসছে। এই যে, আর এই যে বাবুর ঘন্টার জন্য আর আমি কিছু শুনতে পাই না, ঘন্টাটা নিচে নামা না। এটা দেখো পাল্টায় লাল ছিল, এটা পাল্টায় হলুদ আনছে, কিন্তু এক সাইজ বড় না মিষ্টু, এক সাইজ এটা বড়। আর অতি সামান্য খরচা, কারণ ওর অন্নপ্রাশন করবে না, খালি একটুখানি নিয়ম, তো আমরা ওইটুকু নিয়ম করতেছি। আর এই যে গেঞ্জি, আর পায়েসের খরচা দিতে লাগে মামার থেকে, তো চিনি আর একটু দুধের প্যাকেট অল্প। আর এই যে দেখাচ্ছি, এই যে থালা বাটি আর গ্লাস, এটুকুই, আর কিচ্ছু না, সোনা দানা কিচ্ছু না, এখন দিবে না, পরে হয়তো দিবে। আর আমি এখন কিছু দিব না, আমি মামা ভাত খাওয়াতে আসবে তখন আমি যেটাই হোক দিব, এখন আমি কিছু দিব না। মামা ভাত খাওয়াতে আসলে দিতেই হবে, তো আমি যাবো না, কিছু দিব না।
ওমা, এটা।
তাই তোমাকে এই পর্যন্ত আমি দেখালাম। যদি মিষ্টু ওখানে যায় ওর মোবাইলে ভিডিও করে তাহলে তোমরা দেখতে পাবা, নাহলে দেখতে পাবা না। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পরে একটা করে লাইক করে দেবে।